কাঁচা বরই দিয়া ধইন্যা পাতা ছেঁচা। লগে কাঁচা মরিচ, একটু ঝাল ঝাল হইবো, হ্যাঁ? যদি মরিচের গুঁড়িও দেমু। এখানে লবণ আছে, লবণ দিয়ে দেন পরিমাণ মতো। হ্যাঁ, তারপর এখানে মরিচের গুঁড়া হালকা না দিলে তো হবে না। জমির।
ও, জি ভাই।
তুমি খাইবে?
জি, খামু।
আসলে আমাদের এগুলো কইরা খাওয়ার মতন জিনিস নাই। দেখো, তারপর হচ্ছে সিয়ার মাঝে ছেঁচা বড়িগুলারে এক লগে দিয়া ভর্তা বানাইলে, হ্যাঁ, সরিষা দিয়া সেই স্বাদ হইল। তো যাই হোক, এটাই আশা করি মোটামুটি ভালো হবে। জমির, কি বলো?
জি ভাই।
হ্যাঁ, এটা ঘ্রাণ।
কি?
এই বরই ভর্তা কার না ভালো লাগে খাইতে? ধনিয়া পাতা দিয়ে, মরিচের গুঁড়ি দিয়ে, লবণ দিয়ে, বড়ি ছেঁচা ভর্তা বানায় খাইলে সেই স্বাদ। তো এখন খামু, যার যার মন চায়। আমাদের তো আর এত বড় কুতা নাই, এই ছোটোখাটো কুতা, এগুলারে ছেঁচতে হইব ভালোভাবে। হ্যাঁ। স্টপ করো।